তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, বুকে আমার দারুণ ঝড়, বুকে আমার দারুণ ঝড়, বুকে আমার দারুণ ঝড়।
হলদিয়ার দুর্গাচকে বাম কংগ্রেসের হলদিয়া মহকুমা কমিটির উদ্যোগে আরজি করে নৃশংস ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে মঙ্গলবার বিকেলে প্রতিবাদ মিছিল। হলদিয়া গিরিশ মোড় থেকে দুর্গাচক পর্যন্ত মিছিল করা হয়। পথ পরিক্রমা করে দুর্গাচক নিউ মার্কেটে সংক্ষিপ্ত পথসভা করে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শেষ হয়। এই সুদীর্ঘ মিছিলে পা মেলালেন হলদিয়া বামফ্রন্ট আহ্বায়ক নিরঞ্জন সিংহ, কংগ্রেস নেত্রী মানসী দে শেঠ, সিপিএমের কানাইলাল সাহু, বামফ্রন্টের নেত্রী পূর্বাশা সামন্ত, কংগ্রেসের প্রণব দাস প্রমুখ নেতৃত্বরা। ক্ষুদ্র সভায় সভাপতিত্ব করেন সিপিএমের নেতৃত্ব পরিতোষ পট্টনায়ক, কংগ্রেসের নেতৃত্ব প্রণব দাস সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সভায় বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি ডক্টর লক্ষণচন্দ্র শেঠ।
এই নৃশংস হত্যা বিরুদ্ধে আজকে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস মিলিতভাবে আমাদের চারটি মহকুমায় মিছিল হচ্ছে। হলদিয়া মহকুমা, এগরা মহকুমা, কাঁথি মহকুমা, তমলুক মহকুমা। হলদিয়া মহকুমার মিছিলে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে নেতৃত্বরা আছেন, তাদের লোকজন আছেন। আমাদের পক্ষ থেকে সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক সব দলের থেকে লোক আছে। লোকের যে স্বতঃস্ফূর্ততা, এটা রাজ্যের শাসক দলের বোঝা উচিত। লোকের যা স্বতঃস্ফূর্ততা, এইটাতে আগামী দিনে শাসক দল শাসন ক্ষমতায় থাকতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। গ্রেপ্তার করেছে একজনকে, সেটা চুরির দায়ে, আর একজনকে গ্রেপ্তার করেছে ধর্ষক হিসাবে, কিন্তু সে যে প্রকৃত ধর্ষক এটা কিন্তু বলছে না কেউ। এর বাইরেও ধর্ষক আছে, জুনিয়র ডাক্তার, ইন্টার্ন, এরা ধর্ষক আছে। কারণ মেয়েটি ছিল প্রতিবাদী, আর ওই দিনই ওর ডিউটির শেষ দিন এমডি হওয়ার, তার ফলে শেষ দিনেই তাকে শেষ করা হলো। আজকে জুনিয়র ডাক্তাররা বাধ্য করেছে সিপির কাছে ডেপুটেশন দিতে এবং সিপিকে তারা সরানোর প্রস্তাব রেখেছে আর স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি রেখেছে।
ঘোষী করলেই তো হবে না, আরও কিছু করতে হবে।
বারবার দেখবেন এবার।
বিচার চাই।
বিচার কি ঠিকমতো চলছে না?
হ্যাঁ,
বিচার কি সিবিআই করতে পারছে না?
সিবিআই তো আমাদের রাজ্যের ব্যাপার নয়, এটা কেন্দ্রের ব্যাপার। হ্যাঁ, তবে সিবিআই তো সবেমাত্র গ্রেপ্তার করলো।
আসলে আপনারা কি চাইছেন?
শাস্তি চাই উপযুক্ত। হ্যাঁ, এইভাবে যদি বাড়ে।
Smart News Bangla. Smart News Bangla.